পেয়েছি, আমরা সাংবাদিকতার সেই স্বাধীনতা পূর্ণতা চাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ জাহিদ ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঢাকা পোস্টের মাল্টিমিডিয়া ইনচার্জ সাইফুল ইসলাম ভাইকে। সাইফুল ইসলাম ভাইকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
গতকালকে সাংবাদিক হত্যা নিয়ে আজকে আমরা প্রেস ক্লাবে দাঁড়িয়েছি। এই বিষয়টি আজকে নতুন তা না, আমরা নতুন একটি বাংলাদেশের জন্য যেরকম পলিটিক্যাল দলগুলো যেরকম আন্দোলন করেছিল, আমরা সাংবাদিকরা কিন্তু সত্য সংবাদটা সবার সামনে প্রচার করার চেষ্টা করেছি এবং সেই সত্য সংবাদ প্রচার করার কারণে আমরা সাংবাদিকরা অনেক হামলা, মামলা, হুমকির শিকার হয়েছি। আপনারা জানেন, আমরা যারা এখানে সাংবাদিক আছি, প্রবাসী সাংবাদিক যারা আছে তাদের বিরুদ্ধে যে আইসিটি একটা যে মামলা আছে, সেই মামলা নিয়ে কিন্তু এখনো কোনো প্রকার কোনো সুরাহা হয়নি। গাজীপুরের যে হত্যাকাণ্ড, এই গাজীপুরের হত্যাকাণ্ড আজকে আমরা মানববন্ধন করছি, কালকে কোনো প্রতিদিন আমরা সবাই ভুলে যাব, এটা স্বাভাবিক একটা বিষয় এখন হয়ে দাঁড়িয়েছে। আর সাংবাদিক মারার কারণে বা মারার পর বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা বিভিন্নভাবে ট্যাগ দেওয়া শুরু করে যে সে অমুক দল করছে বা অমুক হামলা করেছে। আমরা এখান থেকে সুস্পষ্টভাবে একটি কথা বলতে চাই, সাগর-রুনি হত্যাকাণ্ড নিয়ে এই বর্তমান যে সরকার, বর্তমান সরকারের কাছ থেকে আমরা সুস্পষ্ট কোনো সিদ্ধান্ত এখনো আসেনি। আমার কাছে মনে হচ্ছে এমন একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে, বর্তমান সরকারের কাজ হলো রাজনৈতিক যে মামলাগুলো আছে সে মামলাগুলো শুধু শুধু সুরাহা করার জন্য এই বর্তমান সরকারকে ক্ষমতা দেওয়া হয়েছে। না হলে প্রবাসী সাংবাদিক যারা আছেন তাদের বিরুদ্ধে যে আইসিটি একটা মামলা হয়েছে, সাগর-রুনি হত্যাকাণ্ড যে মামলা হয়েছে, সে মামলা নিয়ে সাংবাদিকদের হত্যাকাণ্ড মামলা নিয়ে কোনো প্রকার কোনো সুরাহা এখনো হচ্ছে না, সামনে হবে না এমনটাই আমার আশা। কারণ এই পর্যন্ত সাংবাদিকদেরকে হত্যাকাণ্ড নিয়ে কোনো প্রকার কোনো মামলা সুরাহা এখনো আমি দেখিনি। আমি চাই বা আমরা সবাই, আমাদের সবাই চাওয়া গাজীপুরের হত্যাকাণ্ড নিয়ে অনতি বিলম্বে যারা প্রকৃত প্রকৃত অর্থে যারা হলো আসামি তাদেরকে গ্রেফতার করা হোক এবং কি এই মামলা যত দ্রুত সম্ভব এরা তাদের সুরাহা করা হয়। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সাইফুল ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি দেশ টিভির রিপোর্টার হাসান মাহমুদ ভাইকে, যিনি জুলাই আন্দোলনে ব্যাপকভাবে আহত হয়েছিলেন।
আমরা আজকে দাঁড়িয়েছি আমাদের ভাইয়ের হত্যার বিচার চেয়ে।
কিন্তু আমরা এই হত্যাকাণ্ডের প্রায় চব্বিশ ঘন্টা হতে চলল, আমাদের মুরব্বী সংগঠনগুলো এখন পর্যন্ত কোনো বিবৃতি দেওয়ার সাহস পর্যন্ত পায়নি। আমরা ওইসব মুরব্বীদেরকে বলতে চাই, আপনারা আপনার পিঠে একটু হাত দিন, আপনারা আপনার মেরুদণ্ডটাকে একটু খুঁজুন। যে ষড়যন্ত্র শুরু হয়েছে এটা শুধু সাংবাদিকদের হত্যার মধ্যে দিয়ে শেষ হবে না, এই রাষ্ট্রকে ব্যর্থ করবার সমস্ত ষড়যন্ত্রের একটা বহিঃপ্রকাশ হচ্ছে এরকম সাংবাদিকদেরকে হত্যা করা। নির্মমভাবে দিনে দুপুরে একজন মানুষকে হত্যা করবে এটি যেমন অসম্ভব, সেক্ষেত্রে একজন সাংবাদিককে এরকম হত্যা করার যারা ষড়যন্ত্র করেছে, এরকম সাহস দেখিয়েছে, তারা এই রাষ্ট্রের বিরুদ্ধে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে, এটি স্বাভাবিক। সুতরাং আমাদের চতুর্থ স্তম্ভকে যদি আমরা ধরে রাখতে চাই, আগামী দিনে রাষ্ট্রকে যদি আমরা বিনির্মাণ করতে চাই, তাহলে সাংবাদিক হত্যার বিচার নিশ্চিত না করা পর্যন্ত রাষ্ট্র চালাতে পারবে না। এটা শুধু সাংবাদিকদের হত্যা না, এটা পুরো রাষ্ট্রযন্ত্রকে ব্যর্থ করবার একটি চেষ্টার অংশ আমরা মনে করছি। কাজেই আমরা দাবি করছি, এই সাংবাদিক হত্যার সঙ্গে যারা জড়িত আছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করতে হবে এবং আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে। একই সাথে আমরা আমাদের নেতৃবৃন্দকে বলতে চাই, আপনারা আপনাদের মেরুদণ্ড খুঁজে সরকারের ওপর, রাজনৈতিক দলের ওপর সর্বোচ্চ চাপ প্রয়োগ করুন, যাতে তারা এরকম কোন হত্যাকাণ্ড তো দূরের কথা, কোন সাংবাদিককে ন্যূনতম গায়ের টুকরা দেওয়ার মতো কোনো শক্তি সাহস না দেখায়। যদি এটা না পারেন, আগামী দিনে আপনাদের ক্ষমতার চেয়ার, আপনাদের ইউনিয়নের চেয়ার আমরা টান দিতে বাধ্য হব, বাধ্য হব। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ হাসান ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি এনটিভির রিপোর্টার প্রিন্স নাইট ভাইকে।
শুধু এই গাজীপুরে হত্যাকাণ্ড নয়, আমরা যদি বলি যে গত এক বছর ধরে চারশোর উপরে সাংবাদিক বিভিন্নভাবে আহত হয়েছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছে। তো আমাদের ভাইয়েরা যখন হত্যাকাণ্ডের শিকার হয় বা আহত হয়, তখন কিন্তু সরকারের টনক লড়ে না। তাদের যদি কোনো ব্যক্তি বা বর্গ যদি আহত হয়, তখন কিন্তু সরকার সে বিষয়ে দ্রুত পদক্ষেপ নেয়। কিন্তু আমরা যখন গণমাধ্যম কর্মীরা নানাভাবে হয়রানির শিকার হচ্ছি, তখন সরকার এ বিষয়ে বরাবর চুপ থাকে। সরকারের পক্ষ থেকে বরাবরই বলা হয় যে আমাদের বিষয় তারা দেখছেন, তারা আমাদের সহকর্মী, তারা আমাদের সহযোদ্ধা। যদি তারা আমাদের সহযোগী মনে করত, তাহলে আমাদের প্রতিটি পদে পদে আমাদেরকে কখনোই হয়রানি করা হতো না। আমরা যদি বলি যে প্রতিটি ইস্যু বা প্রতিটি ঘটনায় প্রতিটি সাংবাদিক নানাভাবে হয়রানির শিকার হয়েছে। গত কয়েকদিনের ইতিহাস যদি আমরা ঘাটাঘাটি করি, বিভিন্ন মাধ্যমে গণমাধ্যম কর্মীরা হয়রানির শিকার হয়েছে। তো এই হয়রানি বন্ধ করতে এই সরকার যদি না পারে, তাহলে আমরা আমাদের মতো করে কাজ করব। আমরা বরাবর সরকারকে সাপোর্ট দিয়ে এসেছি এবং বরাবর বলে এসেছি, ঠিক আছে আপনারা আপনাদের মতো করে চলেন, কিন্তু যখন আমরা বিভিন্নভাবে যে কোনো সংবাদ কাভার করার ক্ষেত্রে হয়রানির শিকার হচ্ছি, তখন আমরা কিন্তু আর বসে থাকবো না। আমরা আমাদের মতো করে আগাবো এবং আমরা যারা সংঘবদ্ধ আছি আমরা সে বিষয়ে রুখে দিব সরকারকে। সে বিষয়ে আমাদের বার্তা একদমই স্পষ্ট বলি আমরা। তো এই ছিল আমার কাছে।
ধন্যবাদ ভাইকে। আমরা সবার কাছে অনুরোধ করবো একটু সংক্ষেপ করার, আমরা সবার একটু কথা শুনতে চাই। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি কালের কণ্ঠের মাল্টিমিডিয়ার রিপোর্টার রায়হানকে।
শুরুতে একটি কথা বলতে চাই যে জাতির বিবেক বলা হয় গণমাধ্যম কর্মীকে, আর যখন সেই বিবেকের প্রতি এ ধরনের আচরণ বা মৃত্যু কাছাকাছি তাদেরকে নিয়ে যায় বা মৃত্যু ঘটে, সেটি আসলে কখনোই একটি জাতির জন্য কাম্য নয়। ঠিক এইরকম প্রতিনিয়ত চলছে। এই গণমাধ্যম কর্মীদের জন্য কি করা হয়েছে, এই রাষ্ট্র কতটুকু করেছে, প্রতিনিয়ত এরকম একের পর এক গণমাধ্যম কর্মীরা আহত হচ্ছে, নিহত হচ্ছে। এদের জন্য আইনে কতটুকু সুরক্ষা আছে? কোন গণমাধ্যম কর্মীর উপর যখন আঘাত আনে তার জন্য আইন কতটুকু প্রয়োগ করা হয়, তার প্রতি কতটুকু সুবিচার করা হয়। এই তো সেদিন আমাকেও এই মহাখালী বাস টার্মিনালে আমার উপর হামলা করা হয়েছে সংবাদ সংগ্রহ করার সময়, কই সেই বিচার তো আজ পর্যন্ত পাইনি। মামলা হয়েছে, একজনকেও গ্রেপ্তার করা হয়নি, কেন? তাহলে প্রশাসন কি করে? এটা কি প্রশাসনের দায়ভার দায়ভার নাই এই ক্ষেত্রে? আজ গতকালকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হলো গলা কেটে, এটা কি একটা রাষ্ট্রের কাছে এটা প্রাপ্য আমাদের গণমাধ্যম কর্মীকে? যদি এভাবেই গণমাধ্যম কর্মীদের হত্যা করা হয়, লাঞ্ছনার শিকার করা হয়, তবে তো জাতির বিবেক আর বিবেক থাকবে না। আমরা যদি সংবাদ প্রচার না করতে পারি, আমরা যদি সেটিকে তুলে না ধরতে পারি, তবে জাতি এবং এই জনগণ অন্ধ হয়ে যাবে, কারণ তারা কিছুই দেখতে পারবে না, কিছুই জানতে পারবে না। তবে এই ক্ষেত্রে আমি বলতে চাই, বর্তমান সরকার এবং ভবিষ্যতে যারা আসবে, অবশ্যই সাংবাদিকদের যারা হত্যা বা লাঞ্ছনা বা মারধর যে কোনো ধরনের যে যাই করুক না কেন, তার সুষ্ঠু বিচার এবং সেই সাথে কঠোর আইন প্রয়োগ করার জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলা নিউজের রিপোর্টার পল্লবকে।
আজ আমরা প্রেস ক্লাবের সামনে এসে দাঁড়িয়েছি, এই দাঁড়ানোটাই আমাদের জন্য লজ্জা। এই যে একটা বড় গণ অভ্যুত্থানের পর আমরা যে প্রত্যাশা নিয়ে সাংবাদিকতা করেছি বা করছিলাম, তার কোনোটি প্রতিফলন ঘটাতে পারেনি এই ইন্টারিম সরকার। ইন্টারিম সরকারের বড় পর্যায়ে সাংবাদিকরা পদোন্নতি পেয়েছে, বিভিন্ন জায়গায় নিয়োগ পেয়েছে। আমরা ভেবেছিলাম সাংবাদিকদের যে অধিকার, সাংবাদিকদের যে তাদের যে দাবি দেওয়া, সেগুলো সরকারের কান পর্যন্ত পৌঁছাবে। কিন্তু আমরা দেখলাম গত এক বছর এই ইন্টারিম সরকার কোন ধরনের সাংবাদিকদের সুরক্ষা আইন, সাংবাদিকদের দাবি দেওয়া, সাগর রুনি হত্যা মামলার কোন আপডেট আমরা দেখতে পাইনি। সবশেষ আমরা দেখলাম গতকাল গাজীপুরে এক সাংবাদিককে পাথর দিয়ে পা ভেঙে ফেলা হয়েছে আর একজনকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমরা জানাচ্ছি। একই সঙ্গে বলতে চাই, এই হত্যাকাণ্ডগুলোর যারা ফ্রেমিং, ট্যাগিং করার চেষ্টা করেন, সাংবাদিকদের গায়ে হাত তোলার পরে তারপরেও যারা এগুলোকে বা লেজিটিমেসি দেওয়ার চেষ্টা করেন, তাদের বিরুদ্ধেও আমাদের এই কঠোর প্রতিবাদ অব্যাহত থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ পল্লবকে। আমাদের মাল্টিমিডিয়া রিপোর্টারদের মধ্যে নারীর সংখ্যা খুবই কম। আমি এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ডেইলি ক্যাম্পাসের প্রতিনিধি সাদিয়াকে।
এই প্রেস ক্লাবে আমরা প্রতিদিনই আসি, এখানে এসে আমরা নিউজ কভারেজ করতে আসি, তবে আজকে আমাদের নিজেদেরকেই দাঁড়াতে হচ্ছে। বিষয়টি আসলেই লজ্জাজনক। গতকালকে যে ঘটনাটি দেখার পর থেকেই আমার পরিবারের কয়েকজন কল দিয়েছে আমাকে, দিয়ে তাদের কথায় আসলে আমি বেশ সংখ্যাই দেখেছি এবং এখানে যারা দাঁড়িয়ে আছেন সবার পরিবারের কিন্তু আমার মনে হয় সবাই কল দিয়ে কিন্তু একইভাবে আপনাদেরকে সতর্ক করেছে যে ঘটনাটি ঘটনাটি কালকে আমরা দেখেছি, নৃশংস ঘটনাটি, এবং এর এর আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। শুধুমাত্র একটি কথাই বলতে চাই, এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচার যেন অতি দ্রুত সম্পন্ন হয়। ধন্যবাদ সবাইকে।
আমরা একটু সবাই পেছনে আসবো, আমাদের একটা ডাইস আনার ব্যবস্থা করা হয়েছে, ডাইসটা একটু সামনে রাখবো বোমগুলো রাখার জন্য। একটু সবাই পেছনে আসি। সবগুলো বোম সাবধানে রাখবেন, সামনে পানি আছে।
হ্যালো হ্যালো, প্রিয় সাংবাদিক বিন্দু, প্রিয় সাংবাদিক বিন্দু, গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন ভাইকে প্রকাশ্য জনসম্মুখে হত্যা করা হয়। এর প্রতিবাদে বিক্ষুব্ধ সাংবাদিক সমাজ কিছুক্ষণ পর অর্থাৎ চারটায় আমরা আমাদের বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন শুরু করব। এবং আপনারা জানেন যে এই বিষয়টা এই প্রোগ্রামের জন্য আমরা পিছিয়ে দিয়েছি। এই প্রোগ্রাম শেষে আমাদের চারটায় এই প্রোগ্রাম শুরু হবে। সবাইকে আমন্ত্রিত।
এটা দেন, ধন্যবাদ। সাময়িক বিলম্বের জন্য আন্তরিক দুঃখ দুঃখ প্রকাশ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি নিউজ টোয়েন্টি ফোর এর রিপোর্টার গণমাধ্যম কর্মী তাহিদ ভাইকে।
ধন্যবাদ। আসলে আজকে আমরা সবসময় ডায়াসের সামনে থাকি, অর্থাৎ এখন আমাদের সামনে যারা আছে তারা আমাদের সহকর্মী, আমরা ওখানেই থাকি সবসময়। রাজনৈতিক নেতৃবৃন্দ প্রোগ্রাম, সরকারি প্রোগ্রাম, বেসরকারি প্রোগ্রাম, এছাড়া বিভিন্ন দেশের সংবাদ প্রকাশের যে আমরা কাজ করি সেটা আমরা সামনেই থাকি। কিন্তু আজকে আমাদের বাধ্য হয়ে এখানে আসতে হয়েছে। আপনারা জানেন গতকালকে যে গাজীপুরে আমাদের দুই সহকর্মী, তারা তাদের পেশাগত দায়িত্ব পালন করতেছিল, তারা সেখানে কোনো চাঁদাবাজি করতে যায়নি, কোনো অপকর্ম করতে যায়নি, কোনো অন্যায় করতে যায়নি। তারা তাদের পেশাগত কাজ করতে যায় যে নৃশংস হত্যাকাণ্ডের শিকার হয়েছে, আর একজন নৃশংসের হামলার শিকার হয়ে এখন হাসপাতালে কাতরাচ্ছে। এটার তো কথা ছিল না। সেই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে নতুন বন্দোবস্ত, যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি, সেই বাংলাদেশে খুবই দুঃখজনক অপ্রত্যাশিত ঘটনা ঘটতেই আছে গত এক বছর ধরে সাংবাদিকদের সঙ্গে। কেন এটা আমরা প্রশ্ন করতে চাই। গণ অভ্যুত্থানের পরে যে নতুন অন্তর্বর্তী সরকার শপথ নিল আট আগস্ট, আজকে সেই আট আগস্ট অর্থাৎ এক বছর পূর্তি হতে যাচ্ছে। এই এক বছরের সাংবাদিকদের যে দেখভালের যে দায়িত্ব, তথ্য মন্ত্রণালয়ে দুইজন যে উপদেষ্টা ছিলেন, একজন ছিলেন, সেই দুইজনই ছিলেন সেই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা, যাদের নেতৃত্বে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। সেই দুইজনই কোনো সাংবাদিকদের দায়িত্ব, সাংবাদিকদের রুটি রুজি, সাংবাদিকদের সুরক্ষা নিয়ে কোনো কথা বলেননি, সবসময় পিনপন নীরবতা পালন করে যাচ্ছেন। এর কারণ কি? এর কারণটা আমরা জানতে চাই। গাজীপুরে এই হত্যাকাণ্ডের চব্বিশ ঘন্টা পার হতে যাচ্ছে, এখনো আমাদের যে একজন তথ্য উপদেষ্টা আছেন তিনি কোনো কথা বলেননি। তার মুখ থেকে, তার বিবৃতি, তার মন্ত্রণালয় থেকে, কিংবা আমাদের যে প্রেস সচিব আছেন তিনি কিন্তু আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন গণমাধ্যম কর্মী, নাম করা একজন সাংবাদিক, যিনি সর্বপ্রথম ব্রেকিং দিয়েছিলেন স্বৈরাচার শেখ হাসিনার পালিয়ে যাওয়ার খবরটি।
তিনিও একজন, তার পক্ষ থেকে কোনো আমরা একটি বিবৃতি, একটা কলম আমাদের জন্য তিনি ধরেননি। আমরা এর জবাব চাই। সাগর-রুনি হত্যাকাণ্ড তো সেই আছেই। আমরা আশা করছিলাম যে নতুন সরকার, অভ্যুত্থান পরবর্তী যে সরকার আসবে সে সাগর-রুনি হত্যাকাণ্ডের বিচার করবে, পুরো দেশ এটা আশা করছিল। আমরা সেখানে আশাহত হয়েছি। আমরা চাই গাজীপুরের এই ঘটনাটা গণমাধ্যম কর্মীদের সর্বশেষ হামলা শিকার হোক, সর্বশেষ নিহত হোক। এরপর আর আমরা একটাও চাই না আমাদের পেশাগত দায়িত্ব পালন করতে যে আর কোনোদিন এভাবে অনিরাপদ আমাদের ভাবতে না হয় যে আমরা অনিরাপদ। আমরা রাষ্ট্রের কাছে জবাব চাই। একটি গণমাধ্যম, গণমাধ্যমকে বাদ দিয়ে কোনো রাষ্ট্র বিনির্মাণ করতে পারে না। নতুন রাষ্ট্র, নতুন বন্দোবস্ত গণমাধ্যমকে বাদ দিয়ে এই বাংলাদেশে প্রতিষ্ঠা হবে না, হবে না, হবে না। সকলকে ধন্যবাদ, সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এখানে দাঁড়ানোর জন্য।
সকল বক্তাদের প্রতি অনুরোধ করবো আপনারা একটু সংক্ষেপ করবেন, আমরা খুব দ্রুত সময়ের মধ্যে শেষ করতে চাই। আমাদের সহকর্মীরা আরেকটি মানববন্ধন এখানে করবেন। এ পর্যায়ে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ টাইমসের রিপোর্টার রুহুল আমিন শেখকে।
ধন্যবাদ। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, গতকাল আমাদের এক সহকর্মী ভাইকে গাজীপুরে যেভাবে হত্যা করা হয়েছে, এটি আসলে সভ্য সমাজের দ্বারা কখনো হতে পারে না। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং দ্রুত সময়ের মধ্যে আসামিদের গ্রেপ্তার করতে হবে। আজকে তুহিন মারা গিয়েছে, কালকে আমি মারা যাব, পরশু আপনি মারা যাবেন। এভাবে চলতে পারে না একটা স্বাধীন দেশ। আপনারা কি চান? বিচার চান কিনা বলেন? সরকারকে এই বিষয়টি দ্রুততার সাথে আসামিদের গ্রেপ্তার করতে হবে এবং সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে, যাতে ভবিষ্যতে কোন সাংবাদিক এভাবে রাস্তায় যাতে প্রকাশ্যে মারা না যায়। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ভোরের পাতার সাংবাদিক শান্ত খানকে।
ধন্যবাদ। গতকালকে যে আমার সহকর্মী তুহিন ভাই গাজীপুরে যে নৃশংস হত্যাকাণ্ডের শিকার হয়েছে, আজকে যে আমরা এখানে দাঁড়াইছি, এইটাই আমাদের জন্য লজ্জাজনক। এই যে ফ্যাসিবাদ হাসিনার বিদায় ঘটেছে, তারপরেও এই যে অন্তর্বর্তীকালীন সরকার আজ পর্যন্ত আমার যত সাংবাদিক ভাইয়েরা নির্বিচারে হত্যার শিকার হয়েছে তাদের জন্য কোনো দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে নাই। এইভাবে তো একটা রাষ্ট্র চলতে পারে না ভাই, এইভাবে তো দেশ চলতে পারে না। তুহিন ভাই হত্যা যাওয়া হত্যার কিছুক্ষণ পরেই যখন ফেসবুকে ভিডিওটা ভাইরাল হয়, আমার মা সেই ভোলার লালমোহন উপজেলা থেকে আমাকে ফোন করেছে, কান্না জড়িত কণ্ঠে সে আমাকে বলেছে, বাবা তোর কি অবস্থা। আজকে এইখানে আমরা যারা গণমাধ্যম কর্মীরা এখানে দাঁড়িয়েছি, সবাই সবাই সকালে হয়তোবা মায়ের সাথে কথা বলেছি বা কেউ মায়ের মুখ দেখে আসছি, আমরা কি নিরাপদে বাসায় ফিরে যেতে পারবো কিনা সেই সন্দিহানে আমাদের অভিভাবকরা প্রতি প্রহর গুনছে। আমরা এই অনিরাপদ ভাবে
এই দেশে এই দেশে বিচার, সাংবাদিক হত্যার সুষ্ঠু বিচার চাই এবং তুহিন ভাইয়ের হত্যাকারীদের চব্বিশ ঘন্টা পেরিয়ে গেল, প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। তাহলে কি দেশে কি কোনো প্রশাসন নাই? আমরা কি প্রশাসনবিহীন রাষ্ট্রে বসবাস করছি? এই জবাব আমরা কার কাছে চাবো? এটা তো ফ্যাসিবাদ হাসিনার মতো অবস্থা তৈরি হয়েছে। অন্য একটা একটা চক্র তুহিন ভাইয়ের হত্যাকাণ্ডকে অন্যভাবে প্রস্ফুটিত করার চেষ্টা করছে। পরিশেষে আমি বলতে চাই যে তুহিন ভাইয়ের হত্যার যথাযথ বিচার চাই।
ধন্যবাদ। একেবারে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য সজলকে অনুরোধ করছি, ফেস the people.
আসসালামু আলাইকুম। আপনারা সকলে জানেন আজ আমরা কেন দাঁড়িয়েছি। ফ্যাসিস্ট শেখ হাসিনা সাংবাদিকদের মারতে গুলি ব্যবহার করেছিল, আর এই সরকার থাকা অবস্থায় আমরা লক্ষ্য করছি সরকার সবার সামনে আজকে চব্বিশ ঘন্টা পার হয়েছে, কোন সাংবাদিকদের নিরাপত্তা দিতে পারে নাই। এই সরকার জয় গণ অভ্যুত্থানের মাধ্যমে এসেছে, জনগণের সরকার। এই সরকার সাংবাদিকদের নিরাপত্তা দিতে পারে না, জনগণের কি নিরাপত্তা দিবে? এখন পর্যন্ত সাগর রুনির হত্যার মামলার সব বিচার হয় নাই, চব্বিশ ঘন্টা পার হয়েছে, জনগণের মাথা টলক নড়েছে নড়েছে, অথচ এই সরকারের মাথা টলক নড়ে নাই। আমি দ্রুত বিচার চাইব এবং সেই আসাদুজ্জামান তুহিন ভাইয়ের পরিবারের সাথে সরকার যেন দ্রুত কথা বলে এবং এই বিচার যেন দ্রুত করে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।
আবার অনুরোধ করব একেবারে সংক্ষিপ্ত করার জন্য। একুশে টিভির রিপোর্টার মাহি ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আপনারা জানেন যে আজকে আমরা কি কারণে এখানে এসেছি। আমরা সাংবাদিকরা নিরাপদ নই, এটা সরকারকে জানাতে চাই। একটা কথা বলতে চাই, সাংবাদিকরা তো কখনো ক্ষমতার জন্য দৌড়ায় না, সাংবাদিকরা দৌড়ায় এই রাষ্ট্রকে নিরাপত্তা দেবার জন্য।